আমরা
প্রথম দিন থেকেই আমরা দেখেছি আমার মেয়ের মৃত্যুটাকে মানে একটা অদৃশ্য হাত তার উপরে আছে, যে যারা করছে ক্রাইম তাদের কোনো ভয় নেই, কারণ তার মাথার উপরে একটা অদৃশ্য হাত আছে। সেই হাতটা আমরা বার করতে চাই।
হ্যাঁ, এটা সবাই জানে, স্বাস্থ্যমন্ত্রী যিনি তিনিই আছেন, পরিষ্কার বলে দিলাম। আর বলবো পরিষ্কার করে আরও, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, এমনকি ফেসবুকে দেখবেন একটা পোস্ট ছড়িয়েছে, রাজ্য চাইনি তাই মেয়েটা বিচার পায়নি। এটা মানুষের তো এমনি এমনি তৈরি করেনি পোস্টটা। স্বাস্থ্যমন্ত্রীর দায় আছে যে আমার একটা, উনি আমার মেয়ে কর্মরত অবস্থায় খুন হয়েছে, তা আমার স্বাস্থ্যমন্ত্রীরও দায় আছে, তার দায় নিতে হবে তাকে। যে খুনটা হলো প্রতিষ্ঠানে তার বিচার পাচ্ছে না, তার দায় স্বাস্থ্যমন্ত্রীকে নিতে হবে।
আমার মেয়ে চলে গেছে, তার পেছনে যে ধামাচাপা দেওয়া হয়েছে তার উপরেও একটা অদৃশ্য হাত আছে। আমরা মনে করি সেটা মুখ্যমন্ত্রীরই হাত আছে।
এবং পরিষ্কার করে দিই তোমাকে, রাত্রি 2টো পর্যন্ত উনি জেগে সমস্ত মনিটরিং করেছেন। ওনার অর্ডারে কলকাতা পুলিশ সিপি এবং এসিপি, আমরা যখন গিয়ে 12টা 15 পৌঁছেছি তখন থেকে সিপি এসিপিকে দেখেছি এবং আমাদের লোকাল এমএলএ সেখানে গিয়ে আমাদের সঙ্গে কোনো কথা বলেননি, সন্দীপ ঘোষের সঙ্গে বসে 1.5 ঘন্টা ধরে মিটিং করেছেন। এবং আমাদের লোকাল
কে মনিটরিং করেছে?
সন্দীপ ঘোষ এবং লোকাল এমএলএ।
এমএলএ এবং সন্দীপ ঘোষ জুবিলি 9
এটা কি ওই যেদিনকে
হ্যাঁ, 9
তারিখ,
দাহ করা হলো তার ওই দিন কি এটা?
তারিখেই, 9 তারিখ
হ্যাঁ 9 তারিখে জুবিলি বিল্ডিংয়ে 1.5 ঘন্টা ধরে মিটিং করেছেন।
কে ঘুমাননি বলে সারা রাত্রি ঘুমাননি বলে
মুখ্যমন্ত্রী রাত্রি 2টো পর্যন্ত ঘুমাননি এবং তিনি সংবাদ সম্মেলন করে বলেছেন নিজে।
কিন্তু এই মুখ্যমন্ত্রী বলছেন সাংবাদিকের লোক কারুর দ্বারা প্রভাবিত হয়ে আমাদের ওপর ভরসা রাখলেন না।
এইবার একটা কথা বলছি, উনি যখন মামলাটা সিবিআই চলে গেল, হাইকোর্ট সিবিআইকে দিল, হাইকোর্টের ওপরে তো উনি নন, উনি সঙ্গে সঙ্গে বললেন সিবিআইকে দিয়ে কেসটা জলে ফেলে দিল। তার মানে উনি তো সব কাজ আগে থেকে করে রেখেছেন, তথ্য প্রমাণ সবই লোপাট করে সিবিআই কিছুই করতে পারবে না, উনি আগের থেকেই জানতেন। কিন্তু সিবিআইকে করতে হবে, আমরা জোর করে সিবিআইকে দিয়ে করাবো। এবং এমআইএমবি একটা রিপোর্ট তৈরি করা হয়েছে যে সেখানে তিনি আদর্শ কুমার বলে একজন ডাক্তার, তিনি বলেছেন একজনের পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব। সেটা কি করে উনি করলেন, উনি কী ধরনের ডাক্তার, এটাও আমাদের একটা প্রশ্ন আছে। যেখানে ডিএনএ রিপোর্টে দেখা যাচ্ছে অন্যের উপস্থিতি,
এই জায়গাটা কি বলবেন, গাফিলতি কি সিবিআই মনে করছে?
সে অবশ্যই গাফিলতি। সেই জন্য তো আমরা হাইকোর্টে মামলা করেছি সিবিআইয়ের বিরুদ্ধে।
হ্যাঁ, এবং যে হুম হুম
আমরা 54টা কোশ্চেন রেখেছি যে এই কোশ্চেনগুলোর উত্তর তোমরা দাও, এবং হাইকোর্ট সিবিআইকে ভালো মনে করেছিল বলে দিয়েছিল বলেই হাইকোর্ট সিবিআইয়ের কাছ থেকে উত্তরটা নেবে।
এই যে যেটা বলছেন আপনি, এমএলএরা রাত্রিবেলা কথা মিটিং করেছে সেদিনকে 9 তারিখ
না না না,
রাত্রির বেলা নয়, দিনের বেলা।
দুপুরবেলা, এইগুলো কি আপনারা যখন হাইকোর্টে মুভ করেছেন তখন কি সেখানে এই সন্দেহগুলো বা এইগুলো কি রেখেছেন সেখানে?
দুপুরবেলা দিয়ে আমরা যে ওরা উপস্থিতি এবং আমার মেয়ের শরীর বডি দাহ করার জন্য এরা যে যুক্ত ছিল সেটা বলেছি আমরা।
নাম বলছেন যে উনিও জড়িত রয়েছেন,
না না, মুখ্যমন্ত্রী হচ্ছে জড়িত কি, উনি মনিটরিং করেছেন বিষয়টাকে, টোটাল বিষয়টা কিসে কী কারণে, এটাই না, এটা জানানো হয়নি।
এটাও জানিয়েছেন?
এটা একটা মানে উনি তো মনিটরিং করেছেন, তার তো কোনো প্রমাণ নেই আমাদের কাছে, এটা জানাবো কী করে? কিন্তু উনি যে আমার মেয়ে সব দাহ করে তার তো পুরো সম্পূর্ণ প্রমাণ আছে আমাদের কাছে।
দাদা, স্যালাইন কাণ্ডে যে মারা গেল, তার পরিপ্রেক্ষিতে আজকে কিছু ডাক্তারকে সাসপেন্ড করা হলো, এটা কি আরজিকরের ইয়েটা নিল কি?
শুনুন, এই ব্যাপারে স্যালাইন কাণ্ডর ব্যাপারে বলি, আরজি করেও কিন্তু ওষুধের এফেক্টে পেশেন্ট মারা যায়, প্রকাশ্যে আসে না, আপনারা কিছু জানতে পারেন না। আমার মেয়ে দেড় বছর ওখানে ছিল, আমার মেয়ে অনেক কিছু জানতো এবং বাড়িতে এসে বলতো, সেই জন্য আমরা কিছু কিছু জানি। এই একসঙ্গে তিনটে ঘটনা, চারজন মহিলার একই ঘটনা ঘটেছে বলে আজকে সারা পশ্চিমবঙ্গের লোক জানতে পেরেছে, প্রকাশ্যে এসেছে। এবং মানুষের নজর এখন আমার মেয়ের মৃত্যুর পরে স্বাস্থ্য ব্যবস্থার উপরে মানুষের সন্দেহ অনেক বেড়ে গেছে, এটা আমরা নিশ্চিত। এবং এই যে মেডিসিনের জন্যে আরজি করেও অনেক পেশেন্ট মারা যেত, কিন্তু প্রকাশ্যে আসতো না। একসঙ্গে তিনজন চারজন হলে অবশ্যই প্রকাশ্যে আসতো। একজন মারা গেছে বলে আজকে স্যালাইনের ব্যাপারে চারজন অসুস্থ একসঙ্গে হয়েছে বলে ব্যাপারটা সামনে এসেছে। একজন যদি মারা যেত, কোনো কিছুই হয়তো মারা গেছে মারা গেছে এরকমভাবে।
না, এই যে।
18 তারিখ রায়দান, কি বলবেন?
18 তারিখে রায়দান।